কৌশিকী অমাবস্যা। ভাদ্র মাসের অমাবস্যা তিথিকে কৌশিকী অমাবস্যা বলা হয়। দেবী কৌশিকীর নাম অনুসারেই এই তিথির নাম কৌশিকী অমাবস্যা বলা হয়। তন্ত্র সাধকদের কাছে এই অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে আদ্যাশক্তি মহামায়ার আরাধনা করলে দেবীর অশেষ কৃপা লাভ করা যায়। তারাপীঠে সাধক বামাখ্যাপা এই অমাবস্যাতেই সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। আসুন জেনে নেওয়া যাক কে এই দেবী কৌশিকী। দেবী কৌশিকী হলেন আদ্যাশক্তি মহামায়ের আরেকটি রূপ। এই কৌশিকী অমাবস্যা তিথিতেই তিনি শুম্ভ ও নিশুম্ভ নামের দুই অসুরকে বধ করেছিলেন। দেবী কালীকে একবার মানস সরোবরের তীরে বসে তপস্যা করেছিলেন। তপস্যা শেষে তিনি মানস সরোবরের জলে স্নান করেছিলেন এবং সেই জলে তার দেহের সব কালো কোষ ঝরে পড়ে। দেবীর গায়ের এই ঝরে পড়া কালো কোষ থেকে সৃষ্টি হয় ঘোর কৃষ্ণবর্ণ অপরূপ সুন্দরী এক দেবীর। কোষ থেকে জন্ম হয় বলেই তার নাম কৌশিকী। এই দেবী ভাদ্র মাসের এই অমাবস্যা তিথিতেই শুম্ভ নিশুম্ভকে বধ করেন, তাই এই তিথিকে কৌশিকী অমাবস্যা বলা হয়। তন্ত্রমতে এই রাতকে তারারাত্রিও বলা হয়। এই রাতে এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরকের উভয়ের দরজাই খুলে যায় এবং সাধক শুভ ও অশুভ শক্তির অধিকারী হতে পারেন। এই রাতে কঠোর তপস্যা করলে কুলকুণ্ডলিনী জাগ্রত হতে পারে বলে মনে করা হয়।